ভাঙান মাছ ও কচুরমুখীর রেসিপি রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে একটা বড় সাইজের ভাঙান মাছ নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাঙান মাছের ডিমটা কত সুন্দর হয়েছে। এখানে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে কচুরমুখী আর আলু কেটে নিয়েছি। কচুরমুখী দিয়ে এই মাছের রেসিপিটা আজকে তৈরি হবে। এখন মাছটাকে আমি প্রথমে ভাজার জন্য ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। সেই জন্য আমি এখানে 2 চামচ লবণ দিয়ে দিলাম আর 2 চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে লবণ হলুদটাকে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলোকে এবার ভেজে নেব। এখানে মশলার জন্য আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর একটু রসুন নিয়েছি কয়েক আর আদা, আর এখানে কাঁচা লঙ্কা। এখন আদা, রসুন ও কাঁচা লঙ্কা একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, এই জন্য মাছগুলোকে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। মাছটা এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। ভাজা তুলে নিয়ে এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন। করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা কচুরমুখী আর আলুগুলো দিয়ে দেবো। তা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে 2 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে দেবো। পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেবো। করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কচুরমুখী আলু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু গরম জলে তরকারির স্বাদে কিছুটা পরিবর্তন আসে, সেই জন্য আমি এখন এখানে একটু গরম জল, উষ্ণ গরম জল মিশিয়ে দিয়েছি। কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে গোলমরিচ ও এলাচ ভেজে একসঙ্গে গুঁড়ো করা আছে, এটা 1 চামচ এই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলো দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে সামান্য একটু গরম মশলা, সানরাইজ গরম মশলা এখানে অল্প একটু সামান্য দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে কচুরমুখী দিয়ে মাছের তরকারি। ভাঙান মাছ ও কচুরমুখীর রেসিপি রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।